আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। How to create your YouTube channel, নতুনভাবে তোমরা 2025 সালে কিভাবে তোমরা ইউটিউব চ্যানেল খুলবে সেই চ্যানেল খোলাটা তোমাদের কাছকে আমি দেখাবো। তো অবশ্যই বন্ধুরা আমি একটা কথা বলছি শোনেন, যে ইউটিউবের মধ্যে অনেক কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আছে, হ্যাঁ। তো সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলে লাখ লাখ টাকা ইনকাম করা বা মাসে 25-30 হাজার টাকা ইনকাম করা খুবই ইজি, হ্যাঁ। তো অবশ্যই বন্ধুরা তোমাদেরকে প্রথম কী করতে হবে, প্রথম তোমাদের ইউটিউব চ্যানেলটাকে সঠিক নিয়মে প্রফেশনালভাবে তোমাকে ক্রিয়েট করতে হবে, হ্যাঁ। তো অবশ্যই তোমাকে দেখিয়ে দিব তোমাদের সবাইকে, ভিডিওটা স্কিপ করে যাবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আমি যেভাবে দেখাবো সেইভাবে সেম তোমরা করবে। তো অবশ্যই তোমরা কিন্তু মাসে 25 থেকে 30 হাজার টাকা তোমরা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবে। তো অবশ্যই বন্ধুরা চলো তোমাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো আশা করছি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। চলো বন্ধু স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দিই।
বন্ধুরা, ইউটিউব চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম তোমরা এই যে ইউটিউব লোগোটা আছে, ইউটিউবের যে মেন অ্যাপ্লিকেশান, এটার মধ্যে তোমরা ওপেন করবে, ঠিক আছে। এটাকে তোমরা ওপেন করবে। ওপেন করার পরে আমার ওপেন হচ্ছে। ওপেন করার পরে এখানটায় সবার নিচে দেখো, এখানটায় ইউ বলে একটা প্রোফাইল আইকন আছে, ঠিক আছে। এইখানটায় নিচে ইউ বলে একটা আছে, ওখানটা তুমি ক্লিক করবে, ঠিক আছে। আমি ওখানটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে যারা নতুন চ্যানেল খুলতে চাও অবশ্যই এখানটায় দেখো সুইচ অ্যাকাউন্ট বলে লেখা আছে, এইটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। সুইচ অ্যাকাউন্ট, এই যে সুইচ অ্যাকাউন্ট, এটার মধ্যে তোমরা ক্লিক করবে। আমি ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানটায় দেখো আমার যতগুলো জিমেল আছে সেই জিমেলগুলো এখানটায় শো করছে, ঠিক আছে। আমার একটাই মাত্র জিমেল আছে। আর তোমরা যদি নতুন জিমেল দিয়ে তোমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো, যদি করো, তাহলে অবশ্যই এখানটা দেখো প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনের মধ্যে তোমরা ক্লিক করলে দেখো আমি ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করার পরে এরকম দেখাবে। আমার পাসওয়ার্ড আছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এরকম এ করার পরে চেকিং হচ্ছে, ঠিক আছে, চেকিং ইনফো দেখাবে এরকম। তারপরে এখান থেকে তুমি কিন্তু নতুন একটা জিমেল কিন্তু ক্রিয়েট করতে পারবে, ঠিক আছে। সেই জিমেল দিয়ে তোমরা কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবে একটা জিমেল দিয়ে। তো আমার আগে থেকে করা আছে, তোমাদেরকে একটা নতুন করে দেখাতে পারতাম। তো অবশ্যই কমেন্ট করে এখান থেকে জানাবে যে না এটা কিভাবে খুলে করতে হয়, সেটা আমাকে একটু কমেন্ট করে জানালে আমি এর একটা ভিডিও তোমাদেরকে সবাইকে দিয়ে দিব, আমার এই চ্যানেলে আপলোড করব, ঠিক আছে। তো চলেন আমার প্রথম যে আছে এইটার মধ্যে, ঠিক আছে, আমি এইটার থেকে করব। এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানটা দেখো সবার ওপরে এখানটায় লেখা আছে ভিউ চ্যানেল, ঠিক আছে। ভালো করে একটু দেখবে, ভিউ চ্যানেল বলে লেখা আছে, এই ভিউ চ্যানেলের উপরে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে এখান থেকে দেখো আমার কিন্তু চ্যানেলটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আমার চ্যানেলটা তৈরি হয়ে গেছে। এখানটায় কিন্তু এই যে চ্যানেলটা তৈরি হয়ে গেছে, এখানটায় ক্রিয়েট বলে অপশান যে আসছে, এখানটায় রিলস আপলোড করতে এখন বলছে, কিন্তু আমি এখান থেকে এখন রিলস আপলোড করব না। আগে আমাকে এই চ্যানেলের যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলোকে আমাকে ঠিক করতে হবে। তো এখান থেকে আমি বেরিয়ে আসব।
বেরিয়ে আসার পরে এখানটা দেখো ক্রোম ব্রাউজার যে আছে, ক্রোম ব্রাউজার, এখানটা তুমি চলে আসবে, ঠিক আছে। এই ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবে। এই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবে, ঠিক আছে। আমি ওপেন করে নিচ্ছি, তোমরা ওপেন করে নিবে, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পর এখানটা সার্চ অপশানে আসবে, সার্চ করবে youtube.com, YOUTUBE, youtube.com, COM, com। ওপরে এমনি নাম লেখা চলে আসতে পারে, তো তার মধ্যে ক্লিক করবে না, পুরো যেটা আছে সেটা সলিড পুরো দেখে লিখবে, ঠিক আছে। youtube.com দিয়ে এটার মধ্যে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো বন্ধুরা, কম্পিউটারে যেভাবে অন হয় সেইভাবে কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। এখানটা উপরে দেখো 3 ডট আছে, এটা ক্লিক করবে, ডেস্কটপ মুড করে নিবে। এখানটা দেখো এই যে ডেস্কটপ মুড করা আছে, হ্যাঁ ডেস্কটপ মুড এটা করে নিবে। আমি মার্ক করে দিচ্ছি, দেখো এটা ডেস্কটপ মুডের মধ্যে তুমি এখানটায় টিক চিহ্ন লাগিয়ে দিবে, ঠিক আছে। আমি ডেস্কটপ মুডের মধ্যে টিক চিহ্ন লাগিয়ে দিয়েছি। তারপর দেখো এটা পুরো ডেস্কটপ মুডে অন হচ্ছে, ঠিক আছে। ইউটিউব চ্যানেলটা আমার ডেস্কটপ মুডে অন হচ্ছে। একটু নেট স্লোর জন্য একটু সমস্যা হচ্ছে, আমি দেখাচ্ছি, তোমরা সকলে থেকো। এই দেখো আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ডেস্কটপ মুডে অন হয়ে গেল, ঠিক আছে, ডেস্কটপ মুডে অন হয়ে গেল। তো এখানটায় দেখো, এখানটায় যে লোগো আইকন আছে সবার ওপরে, এখানে লোগো আইকন আছে, ঠিক আছে। এই লোগো আইকনের মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এরকম ইন্টারফেস আসবে। এখানে যটা জিমেল আছে জিমেল এখানটায় শো করবে। যে জিমেলে তুমি তোমার চ্যানেলটা আছে সেই জিমেলটা তুমি এখানটায় সুইচ করবে। তো আমার এখানটায় এইটা আছে, এইটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউ your channel বলে লেখা আছে, এটার মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে দেখো এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। এরকম ইন্টারফেস আসার পরে তোমাদেরকে এখানে কি করতে হবে, সবার ওপরে এখানটা দেখো কাস্টমাইজ চ্যানেল বলে লেখা আছে, আমি একটু মার্ক করে দিচ্ছি, হ্যাঁ কাস্টমাইজ চ্যানেল বলে লেখা আছে, দেখো এইখানটায় কাস্টমাইজ চ্যানেল, ঠিক আছে, কাস্টমাইজ চ্যানেল বলে লেখা আছে, এটার মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে। একটু লোডিং নেবে, হ্যাঁ। সঠিক নিয়মে তোমরা যদি না খুলতে পারো তাহলে কিন্তু চ্যানেলটা যতই যাই হোক কিন্তু উন্নতি হবে না। তো অবশ্যই সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলটা খুলতে হবে। এখানে দেখো welcome to YouTube studio, দেখছো এখানটা দেখাচ্ছে, দেখো এখানে লেখা আসছে welcome to YouTube studio. তুমি ওকে করে দাও। করে দেওয়ার পরে এখানটা সবার আগে তোমাকে এখানটা দেখো সব কিছু দেখা যাচ্ছে। এখানটায় তোমার একটা প্রোফাইল লাগাতে বলছে, ঠিক আছে। এখানটা একটা প্রোফাইল লাগাবে, কাস্টমাইজে আসার পরে এখানটা দেখো প্রোফাইল লাগাতে বলছে, এখান থেকে একটা প্রোফাইল লাগাবে, ঠিক আছে। এখানটা একটা চ্যানেলের প্রোফাইল লাগাবে, এখানে ব্যাক চ্যানেল, চ্যানেল যে ব্যাক কভার সেটা দিবে, এখানে তোমার নাম দেখিয়ে দিবে, চ্যানেলের হ্যান্ডেল দেখিয়ে দিবে। এবার এখানটায় তুমি <coughs> কোন রিলেটেডে ভিডিও বানাতে চাও অবশ্যই সেই রিলেটেড ক্যাপশন লিখতে বলছে, ঠিক আছে। তো এখানটায় সব এরকম করে দিবে। করে দেওয়ার পরে এখানটায় দেখো আমি এটা হিন্দি আছে, আমি এটা বাংলা করে নিই একটু, হ্যাঁ। এখানটা হোম ট্যাব লেখা আছে, এখানটায় যাবে, ঠিক আছে। এখানটায় ক্লিক করার পরে এখান থেকে দেখো, এখান থেকে তোমাদেরকে যে দেখো নিচে সেটিংস অপশান আছে, এখানে নিচে দেখো একটা সেটিংস অপশান আছে, ঠিক আছে? এই দিকে একটা সেটিংস অপশান আছে, এই যে সেটিংস, এই সেটিংসের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? আমি সেটিংসের মধ্যে ক্লিক করে দিচ্ছি। সেটিংসের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানটা দেখো নিচে চ্যানেল বলে অপশানটা আছে, এইখানটায় দেখো, ঠিক আছে, চ্যানেল অপশান আছে, এই চ্যানেলের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? আমি চ্যানেলের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে কিছু তোমার চ্যানেল, যে চ্যানেলের নাম টাম দিবে সেই চ্যানেলের তুমি কিওয়ার্ড বসাবে, ঠিক আছে? যে কোনো তোমার যে রিলেটেড চ্যানেল থাকবে সেই চ্যানেল নাম এখানটায় কিন্তু কিওয়ার্ডগুলো দিবে, এখানটায় কিওয়ার্ডগুলো বসাবে, ঠিক আছে? বসিয়ে এখানটায় সেভ অপশান নিচে আসবে, সেভ করে দিবে। এটা কান্ট্রিটা এখান থেকে এখানটায় ক্লিক করবে, করার পরে এখান থেকে আমি ইন্ডিয়া করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানটা দেখো সেভ অপশান আছে নিচে, এই সেভের মধ্যে তোমরা ক্লিক করে দাও। সেভের মধ্যে ক্লিক করে দিলে এখানটা দেখো লেখা চলে আসবে, সেভ হয়ে গেছে, ঠিক আছে? এখানটা সেভ হয়ে গেছে, এই যে দেখো নিচে সেভ বলে অপশান এলো, সেভ হয়ে গেছে।
তো আশা করছি এতটুকু বুঝতে পেরেছো। যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।